তো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? তো আবারও সেই এয়ারপোর্টে দেখা করতে চলে আসলাম আমাদের শাহিন ভাই। তো শাহিন ভাই গতকালকে আসছিল, তো আমি আজকে দেখা করতে আসছিলাম, যেহেতু আমার ডিউটি আজকে 1টা পর্যন্ত ছিল। ডিউটি শেষ করে ছিল, ঠিক আছে, আবহাওয়া ভালো, তো দেখা করতে পারলাম, কপালে ছিল। তো শাহিন ভাই অনেক ছোটাছুটি করছে, ফিঙ্গার দিয়েছে, এইসব বিদেশের জন্য যেসব প্যারা লাগে, কাগজপাতি ফিঙ্গার দেওয়া, এই জন্য সে হয়রানিতে পড়ে গিয়েছে অনেক। তো আমি দেখা করতে আসলাম শাহিন ভাইয়ের সাথে এয়ারপোর্টে মেন গেটের দিকে আছে, দেখতে পাচ্ছেন।
তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ঢাকা শহরে প্রচুর আকারে বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টির কারণে দেখেন রাস্তার কি অবস্থা, মাজা বরাবর পানি। তো আমি হাঁটতেছি, সামনের দিকে আছে আমাদের শাহিন ভাই, শাহিন ভাই পার হয়ে গেছে, তো প্যান্টটি ভিজে গেছে। তো দেখতে পাচ্ছেন কি অবস্থা ঢাকা শহরে। তো আমি বাস্তবে দেখতেছি প্রথম প্রচুর পানি, সবাই রিক্সা ভাড়া করে যাইতেছে। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আমাদের শাহিন ভাই ফিঙ্গার দিতে চলে আসলো।
তো সম্মানিত ভিউয়ার্স, শেষ আমি ফিঙ্গার দিল শেষ। তো আমরা রওনা দিব এয়ারপোর্টে, ঠিক আছে। তো আমাদের মাথার উপর দিয়ে প্লেন চলে গেল, তো তুলে ধরতে পারলাম না, দেখতে পাচ্ছেন। তো শাহিন ভাই পিছে পিছে চলে আইতেছে, দেখতে পাচ্ছেন আমাদের হিরো শাহিন ভাই। তো রাস্তায় প্রচুর জ্যাম, ঠিক আছে। তো আমি ডিউটি শেষ করে আজকে সকাল সকাল চলে আইছি।
তো সম্মানিত ভিউয়ার্স, আমরা ফিঙ্গার দিয়ে চলে যাইতেছি। তো আমরা সামনের দিকে এগিয়ে কিছু খাইমো। তো আমি এখানে একটা টিকটক করে ফেললাম, যেহেতু টিকটকটি তৈরি করে আপলোড দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন জায়গাটি খুব লোকেশন সুন্দর। তো শুটিং টাইমে আপনাদের মাঝে ব্লগের ভিতরে আমি যোগ করে দিলাম।
সম্মানিত ভিউয়ার, রাস্তায় দেখতে পাচ্ছেন প্রচুর জ্যাম, ঠিক আছে। তো আমি আর শাহিন ভাই অনেক কষ্ট করে পার হয়ে এবার বলাকা বাসে উঠে চলে যাবো এয়ারপোর্টে। এয়ারপোর্টে আমরা কিছুটা ভিডিও করবো, টিকটক করবো, ঠিক আছে। যেহেতু শাহিন ভাই চলে যাচ্ছে। সামান্য বিয়া প্লেন যাইতেছে, প্লেন মাথার উপর দিয়ে, ঠিক আছে। তো জুম করতেছি, এই যে চলে যাইতেছে প্লেন। আমরা ওয়েট করতেছি, একটা বাসে উঠবো। শাহিন ভাই হাত পাতছে। আমরা দুই তলা বাসে উঠে পড়েছি, দুই তলা বাসে উঠছি, দেখতে পাচ্ছেন? খুব হাওয়া লাগতেছে দুই তলা।
তো সম্মানিত ভিউয়ার্স, আমি সামনের দিকে, একদম সামনের দিকে বসে ভিডিও ফুটেজ বানাইলাম। দেখতে পাচ্ছেন চমৎকার লোকেশন, দুইতলা বাসে উঠে আমি একদম সামনের সিটে বসে ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরলাম।
বাস চলে গেল। তো সম্মানিত ভিউয়ার, খুব গরম পড়তেছিল, তো আমি হাওয়া খাইতেছি, দেখতে পাচ্ছেন জ্যাম। তো এয়ারপোর্টে যাবো, কয়টা টিকটক করবো, ফটো উঠবো, ঠিক আছে? আর কিছু না, দেখতে থাকেন। মোবাইল অত সহজে পড়বে না, ঠিক আছে? ঢাকা শহরে মোবাইল ছিনতাই হয়, তো আপনারা আমার মতো পাগলামি করবেন না, নাহলে সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এক্সপার্ট।
তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের শাহিন ভাই ভিতরের দিকে লাস্টের দিকে বসে আছে। তো আপনাদের মাঝে তুলে দিলাম।
দেখতে থাকেন। অলরেডি চলে আইছি, বাস থেকে নেমে পড়লাম। শাহিন ভাই তাকে দেখতেছে। এটা হলো এয়ারপোর্টের মেন গেট। তো শাহিন ভাই,
তো সম্মানিত ভিউয়ার, শাহিন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, মালয়েশিয়ায় যাচ্ছে যেহেতু ফ্লাইট রাত্রে, তো সবাই দোয়া করবেন ভালোভাবে পৌঁছাতে পারবে, কাজ দিয়ে পেতে পারে। তো আপনারা শাহিন ভাইয়ের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, বেশি লং করলাম না। আজকে ভিডিও হয়েছে 5 মিনিট 23 সেকেন্ড। তো সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই আমাদের শাহিন ভাইয়ের জন্য দোয়া করবেন। শাহিন ভাই মাঝে মধ্যে আমার সাথে টিকটক করতো, ডুইট করতো। তার আইডি হলো শাহিন আলম, এমডি শাহিন আলম, সার্চ দিলে পাইবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। Bye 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 bye.